নমস্কার বন্ধুরা, আপনারা যদি pcc সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকেন বা করবেন, আবেদন করার পর বন্ধুরা আপনাকে থানা থেকে কল করে ডকুমেন্টস চেয়ে নেওয়া হবে। তো সেগুলো ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনারা ভেরিফিকেশন করে চলে আসবেন। আসার পরে আপনারা 1 থেকে 2 দিনের মধ্যেই আপনার সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্টে দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনারা pcc লিখে সার্চে ক্লিক করবেন। তো যখনই সার্চে ক্লিক করবেন তো অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো প্রথমে যে অপশানটা দেখছেন pcc, তো জাস্ট আপনারা pcc এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা pcc পোর্টাল আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। তো আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন লাস্টে যে অপশানটা apply for PCC check application status। তো জাস্ট আপনারা চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে প্রথমত আপনারা টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো যখনই আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো যখনই ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন তো ওটিপি ভেরিফাই সাকসেসফুল হয়ে যাবে। তারপরে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন 1, যেহেতু আমরা একটা অ্যাপ্লিকেশন করেছি তার জন্য 1 এখানে শো হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভাল পেন্ডিং, তো 0, যেহেতু আমার অ্যাপ্রুভ হয়ে গেছে পেন্ডিংয়ে নেই। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট ইস্যুড, তো 1। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সার্টিফিকেটটা ইস্যু হয়ে গেছে, তার জন্য এখানে 1 শো হচ্ছে। তারপর এখানে মোর ইনফোতে আপনারা ক্লিক করবেন। মোর ইনফোতে ক্লিক করার সাথে সাথেই আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে শো হয়ে যাবে। তো এখানে আপনার নামটা শো হবে, তো আপনারা এখানে নামটা দেখতে পাবেন এবং এখানে মোবাইল নাম্বার, এখানে ডেট অফ বার্থ, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে শো হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিআইএন নাম্বারটা এখানে শো হয়ে যাবে। তারপর একটা ভিউয়ের অপশান পেয়ে যাবেন, নিচে চোখের মতো একটা আইকন পেয়ে যাবেন। তো সেই চোখের মতো আইকনে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন সাথে সাথেই আপনার pcc সার্টিফিকেটটা এইভাবে ওপেন হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন এই যেটা রেজিস্ট্রেশন নাম্বার আছে এবং মেন হচ্ছে এটা দ্বিতীয় যেই সার্টিফিকেটটা আছে pcc certificate. তো এইভাবে আপনারা খুব সহজেই এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে ডাউনলোডের অপশান আছে এবং প্রিন্টের অপশান আছে, ডাইরেক্টলি আপনারা এখান থেকে প্রিন্ট করে বার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলটি প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.